প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে ইসকনের প্রবক্তাকে গ্রেফতারের প্রতিবাদে রাজ্যেও সোচ্চার সনাতনীরা। অবিলম্বে চিন্ময় কৃষ্ণ দাসকে নিঃশর্তে মুক্তির দাবিতে কৈলাশহরেও রাস্তায় নামল হিন্দু ধর্মাবলম্বীরা। ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের মনু ল্যান্ড কাস্টমস প্রাঙ্গণে চিন্ময়কে গ্রেফতারের প্রতিবাদে দেখানো হয় বিক্ষোভ। আর এই বিক্ষোভ কর্মসূচি থেকেই আগামী দিন আরও বৃহত্তর আন্দোলনের বার্তা দিলেন বিক্ষোভের নেতৃত্বদানকারীরা।
বাংলাদেশে ইসকনের প্রবক্তা চিন্ময় দাসকে গ্রেফতারের প্রতিবাদে এবং বাংলাদেশের সনাতনী হিন্দুদের উপর আক্রমণের প্রতিবাদে কৈলাসহরের ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের মনুল্যান্ড কাস্টমস প্রাঙ্গণে প্রতিবাদ কর্মসূচি পালন করে সনাতনী হিন্দুরা। আন্দোলনের নেতৃত্বে ছিলেন কৈলাসহর পুর পরিষদের ভাইস চেয়ারম্যান নীতিশ দেব, বিজেপি কৈলাসহর মণ্ডলের সভাপতি সিদ্ধার্থ দত্ত, ঊনকোটি জেলা বিশিষ্ট আইনজীবী সন্দীপ দেবরায়, হিন্দু জাগরণ মঞ্চের ত্রিপুরা রাজ্যের সভাপতি উত্তম দে, রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের জেলা সভাপতি শ্যামল সরকার, সমাজসেবী বিধান দাস, দুলাল দাস ও আরও অনেকে। সনাতনী হিন্দুরা প্রথমে কৈলাসহরের ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের পাশে অবস্থিত মনুল্যান্ড কাস্টমস প্রাঙ্গণে একত্রিত হয়ে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে প্রকাশ্যে স্লোগান দিতে শুরু করে। পরবর্তী সময় শহরে বিভিন্ন রাজপথে বিক্ষোভ মিছিল করে সনাতনী হিন্দুরা। আন্দোলন চলাকালীন সময় কৈলাসহর পুর পরিষদের ভাইস চেয়ারম্যান নীতিশ দে জানান যে সম্পূর্ণ অন্যায়ভাবে চিন্ময় দাস প্রভুকে বাংলাদেশ সরকার গ্রেফতার করে হয়রানি করছে। অবিলম্বে চিন্ময় দাস প্রভুকে নিঃশর্তে মুক্তি দিতে হবে এবং যতদিন অবধি চিন্ময় দাস প্রভুকে মুক্তি দেওয়া না হবে ততদিন অবধি সনাতনী হিন্দুরা আন্দোলন চালিয়ে যাওয়া হবে বলে জানান নীতিশ দে। এছাড়াও তিনি জানান যে কৈলাসহরের বর্ডার দিয়ে আজকে থেকে বাংলাদেশের সমস্ত আমদানি রপ্তানি বন্ধ করে দেওয়া হয়েছে। যতদিন না পর্যন্ত বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ বন্ধ করা হবে ততদিন অবধি বাংলাদেশের আমদানি রপ্তানি করতে দেওয়া হবে না বলেও জানান নীতিশ দে। আন্দোলনে রেকর্ড সংখ্যক সনাতনী হিন্দুরা উপস্থিত ছিলেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কৈলাসহরের মহকুমা পুলিশ অফিসার জয়ন্ত কর্মকারের নেতৃত্বে প্রচুর পুলিশ, টিএসআর এবং বিএসএফ জওয়ানরা উপস্থিত ছিলেন।
আপনারা দেখেছেন, গত পরশুদিন চট্টগ্রামে আমাদের সনাতনী সমাজের ঐতিহাসিক সমাবেশের পর বাংলাদেশের হিন্দু জোটের নেতা ব্রহ্মচারী চিন্ময় দাস প্রভুকে বেআইনিভাবে গ্রেপ্তার করা হয় এবং গতকালকে তার জামিনকে নামঞ্জুর করে দেওয়া হয়। এবং আমরা দেখেছি গত 5 তারিখের পর থেকে এবং গত দীর্ঘদিন ধরে বাংলাদেশের মধ্যে হিন্দুদের উপর জামাতপন্থী মৌলবাদীরা নৃশংসভাবে আক্রমণ সংগঠিত করছেন। বাংলাদেশের মন্দির ভাঙছে, মূর্তি ভাঙছে, মানুষের বাড়িঘর ভাঙছে, হিন্দুদের উপর নির্মম অত্যাচার বাংলাদেশের মধ্যে সংগঠিত হচ্ছে। গতকালকে চিন্ময় প্রভুর জামিনের দাবিতে যখন চট্টগ্রাম আদালতে হাজার হাজার হিন্দু সনাতনী মানুষের সমাবেশ হয়, সেখানে বর্বরোচিত আক্রমণ সংগঠিত হয়, অসংখ্য নারী পুরুষ সহ মহিলারা সেখানে আক্রান্ত হয়। তারই প্রতিবাদে আজকে কৈলাসহরের সমস্ত সনাতনী সমাজের পক্ষ থেকে আমরা আমাদের মনু ল্যান্ড কাস্টম দিয়ে সমস্ত ধরনের পণ্য সামগ্রী রপ্তানি এবং আমদানি বন্ধ করার দাবিতে আমরা বন্ধ করব, এখানে আমরা গেট লাগিয়েছি। সমস্ত সনাতনী সমাজের পক্ষ থেকে ভারতবর্ষের হিন্দুদের স্বার্থে যে সরকার আছে, সেই সরকারের যিনি প্রধান নরেন্দ্র মোদীর কাছে আমরা আহ্বান রাখব যে বাংলাদেশের সাথে আমাদের সমস্ত বাণিজ্যিক সম্পর্ক, সমস্ত কূটনৈতিক সম্পর্ক বন্ধ করে দেওয়ার জন্য। খ্রিস্টান বৌদ্ধের উপর যে নির্মম আক্রমণ সংঘটিত হচ্ছে, এগুলি বন্ধ না হয় ততদিন পর্যন্ত বাংলাদেশের সাথে সমস্ত ধরনের সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে।
Video report, search India TNN.